সম্প্রতি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা একটি টকশোতে মা হওয়ার ইচ্ছার কথা জানান। এই বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রীকে নিয়ে পুরনো গুঞ্জন নতুন করে আলোচনায় আসে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর সামাজিক মাধ্যমে দাবি করেন, তানজিন তিশার একটি পুত্র সন্তান আছে যাকে তিনি গোপন রেখেছেন। শনিবার তিনি তিনটি ছবি প্রকাশ করে দাবি করেন ছবিগুলো তিশার সন্তানের। নিজের পোস্টে নির্ঝর লেখেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? তিনি আরও দাবি করেন, এই শিশু তিশার মিডিয়ায় আসার আগেই জন্ম নেয় এবং বর্তমানে ঢাকায় দাদির কাছে আছে। জাওয়াদ নির্ঝরের এই দাবির পর তানজিন তিশা সরাসরি প্রতিবাদ জানান এবং বিষয়টিকে অসত্য ও মানহানিকর উল্লেখ করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন। রোববার নিজের ফেসবুক পোস্টে তিশা লেখেন, যারা বলছেন আমার লুকানো সন্তান আছে, তারা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি বিশ হাজার ডলার বাংলাদেশি মুদ্রায় যা প্রায় চব্বিশ লাখ বাহান্ন হাজার টাকা পুরস্কার দেব। তিশা আরো লেখেন, অসভ্যদের জন্য সুবর্ণ সুযোগ, যে অসভ্যরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে ভুই ফোর অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য, সেসব অসভ্যদের বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে পৌঁছে দিলে বিশ হাজার ডলার ভিক্ষা দিব। যদি বাচ্চা কাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজের গালে নিজ উদ্যোগে জুতা মারো তালে তালে। এর আগে ওই শোতে তিশা বলেন, জীবনে অনেক গুজব শুনেছি, তবে এর মধ্যে একটা হচ্ছে আমার নাকি দুটো বিয়ে হয়েছে, তিন নম্বর বিয়ের অনুসন্ধান চলছে, আর আমার একটা বেবি আছে যাকে তার দাদির কাছে লুকিয়ে রেখেছি। এসব গুজব শুনে আমি আমার পরিবার সকলে মিলে অনেক হেসেছি, কারণ বেবিটা আমার না, ও আমার বোনের বেবি।